টাঙ্গুয়ার হাওরের ট্যুরে আমাদের কত টাকা খরচ হয়েছে, কি কি খাবার খেয়েছি, সব ডিটেলস আপনারা অনেকেই জানতে চাচ্ছেন। দুই দিন এক রাত থাকলে কত টাকা খরচ হতে পারে, কত টাকা বাজেট করবেন, সবকিছু বলব। আর এই দুই দিনে আমাদেরকে কি কি খাবার তারা দিচ্ছে, কি কি সার্ভিস দিচ্ছে তা তো থাকবেই। আর আরেকটা কথা বলে রাখি, অবশ্যই আপনাকে সিজনে যেতে হবে, তা বাদে কিন্তু টাঙ্গুয়ার হাওরের মজা আপনি একেবারেই পাবেন না। দুইজন গেলে আপনাদের কত টাকা বাজেট করতে হবে অথবা গ্রুপে গেলে কত টাকা লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন আমি কোন বোর্ডে ছিলাম। বজরা দি গ্রেট হুমায়ুন, আমি ছিলাম এই বোর্ডে। তাদের কিন্তু আরো অনেকগুলো বোর্ড আছে, যার মধ্যে আমি সব থেকে বড়টাতে ছিলাম। বোর্ডের ভেতরের এনভায়রনমেন্ট তো আমি দেখাবোই, তার সাথে বলে দিব কত টাকা খরচ পড়েছে। একটা বোর্ডের মধ্যে এত সুন্দর রুম থাকতে পারে যেটা আমি আগে জানতাম না। এর আগে আমি কখনোই টাঙ্গুয়ার হাওড়ে আসিনি, যার কারণে আমার জানাই ছিল না। আপনারা যদি দুইজন মানুষ হন তাহলে কেমন খরচ আসতে পারে সেটাই বলি। নয় হাজার পাঁচশো টাকা করে পার পার্সন লাগবে যদি আপনারা দুইজন মানুষ হন। আলাদা একটা রুম, ওয়াশরুম, সাথে বেলকনি। আপনারা যতজন বাড়বেন তত আপনাদের কস্টিং কমে আসবে। আর যদি আপনারা তিনজন হন তাহলে এক হাজার টাকা কমে আসবে। এইরকম করতে করতে আপনি অবশ্যই এক হাজার টাকা করে কম পাবেন। গ্রুপ ওয়াইজ ট্যুরে গেলে আপনারা অবশ্যই একসাথে এই রুমটা নিতে পারবেন। আর তাদের ওয়াশরুম দেখে তো আমি ভীষণ অবাক, এত সুন্দর সুন্দর প্রিন্ট করা। আমার কাছে মনে হচ্ছিল আমার যেন কুড়ে ঘরে চলে এসেছি, কারণ সবকিছু ছিল বাঁশের তৈরি। রুমগুলো দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর লাগে যখন আপনি জানালা খুলবেন। রাত্রেবেলা কি সুন্দর বাতাস আসে, সারাদিন যখন বোট চলে তখন তো সেটা দেখতে দেখতে আপনার দিন পার হয়ে যাবে। আমি ছিলাম আলাদা একটা রুমে, যেটা আমাদের দুইজনের রুম ছিল। অবশ্যই ফ্যামিলি বা ট্যুরে যদি আপনি গ্রুপে আরো অনেককে নিয়ে আসেন তাহলে কিন্তু দুই বেডের যে রুমগুলো সেগুলো নিতে পারবেন। এক এক বোর্ডে কিন্তু এক এক রকম কস্টিং। আর অবশ্যই যদি আমার নাম বলে থাকেন তাহলে তো ডিসকাউন্ট অবশ্যই তারা করে দিবে। বজরার অনেকগুলো বোর্ড আছে, যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই শিডিউল করে আপনারা চলে আসবেন। তাদের খাবারের কথা যদি বলি, সকালবেলায় যখন আমরা বোর্ডে উঠি তখনই আমাদেরকে এই খাবারটা দেয়, খিচুড়ি সাথে ডিম ভুনা, আচার, সালাদ। সকালবেলায় তাদের এই খাবারটা যে কি মজা সেটা না খেলে বুঝতেই পারবেন না। খাবারের কথা যদি বলি তাহলে তো কোনো কথাই হবে না, কারণ সবগুলো খাবার আমার কাছে ভীষণ মজা লেগেছে। আর একটু পর পর চা দেওয়ার অভ্যাসটা খুবই ভালো লেগেছে। সকালের খাবার শেষ করে আমরা ওয়েট করছিলাম কখন যাব সে আমার পানিতে নামা ওয়াচ টাওয়ারে। ওয়েট করতে করতে যখন দেখলাম যে প্রায় চলেই আসছি, তখন কিন্তু আমরা রেডি হয়ে পানিতে অনেক বেশি মজা করেছি। আর একটা ব্যাপার বলি, যেটা হচ্ছে ভাগ্যের বিষয়। বৃষ্টি পাওয়া আসলে একটা ভাগ্যের ব্যাপার। আমি যে টাইমটা গিয়েছিলাম সেই সময় বৃষ্টি অনেক সুন্দর হয়েছে আর আমি খুব বেশি এনজয় করেছি এই দুইটা দিন। ঠিক সকাল সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আপনাকে এইরকম ফল দিবে। সিজনাল যে কোনো ফল হতে পারে। আমাদেরকে দিয়েছিল আম। বজরার অন্যান্য বোর্ডের তুলনায় এই বোর্ডটা কিন্তু অনেক বড়।
যেটাতে আমরা দুই দিন স্টে করেছিলাম। এই বোটটা সব থেকে বড়। তাদের কিন্তু আরো ছয়টা বোট আছে, আপনারা নিজেদের মতো করে নিতে পারেন কোনটা নেবেন। আর অবশ্যই আসার আগে আপনাদের বুকিং করে আসতে হবে। আবার সবাই ভাবতে পারেন কয়েকদিন পরে আসবো, তবে কয়েকদিন পরে আসলে হয়তো বা পানি এইরকমটা পাবেন না। ওয়াচ টাওয়ারে নেমে গোসল করার পরে আমাদের দুপুরবেলায় খাবার দিয়ে দেয়। সবকিছু টাইম টু টাইম খাবার তারা সবসময় সার্ভ করে থাকে। হাওরের মাছ ভর্তা, সালাদ, তার সাথে মুরগির মাংস। আমি এই কয়েকদিন এত মজা করে খেয়েছি, মনে হচ্ছে যে বাসায় বসে বসে খাচ্ছিলাম। বোর্ডের ওপরে বসে থেকে খাওয়ার চারিদিকে সৌন্দর্য দেখা একটা অন্যরকম অনুভূতি। আর খাওয়া শেষ হয়ে গেলে সুন্দর মতো বসে থেকে রিল্যাক্সে একটা চা খাওয়া। চা খাওয়া শেষ করে যখন সন্ধ্যাবেলা হয় তখন তাদের এই মুড়ি মাখানোটা দেয়। মুড়ি মাখানোটা এত বেশি মজা, আর সবাই মিলে মজা করে খেতে ভালোই লাগে। মুড়ি খাওয়া শেষ করে আবারও সেই চা, বললাম না সব সময় চা থাকবেই তাদের। নীলাদ্রি লেকের পাশে যখন দাঁড়িয়েছিল তখন দেখতে পাবেন আরেকটা বজরা বোট দেখা যাচ্ছে। রাত্রেবেলা এত বৃষ্টি হচ্ছিল, তারই মাঝে আমাদের এই বোটটা লাইটিং করা অনেক বেশি সুন্দর লাগছিল। সকালবেলায় ঘুম থেকে উঠেই সাতটার দিকে আমাদেরকে খাবার দিয়ে দেয়। মুরগির মাংসের তেহেরি ছিল, এত বেশি মজা লাগছে এই খাবারটা। খাওয়া দাওয়া শেষ করে আবারও রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আমাদেরকে এখন যেতে হবে ঘুরতে শিমুল বাগানে। প্রত্যেকবার খাওয়া শেষ করে এক কাপ চা তো থাকছেই। এখন আমরা নিজেদের মতো করে যেখানে যেখানে ঘুরতে যাওয়া সেখানে ঘুরে এসে তারপরে বোর্ডে আসি। শিমুল বাগান, পাহাড়, ঝর্ণা সবকিছু দেখা শেষ করে এসে আবার আমাদেরকে ফল দিয়ে দেয়। আর দ্বিতীয় দিন দিয়েছিল আপেল, আপনারা হয়তো বা থাকলে যে কোনো ফল পেতে পারেন। তারপরে একটু পর যখন দুপুর হলো, দুইটার দিকে আমাদের খাবার সার্ভ করে। আবারও সেই হাওরের মজাদার মাছ আর সাথে মুরগির মাংস, সাথে কিন্তু সবজি তরকারি, ডাল সব সময় থাকছে। তাদের খাবারগুলো প্রত্যেক বেলাতে যেহেতু টাটকা টাটকা রান্না হচ্ছে, তাই দেখতেও যেমন সুন্দর, খেতে তার থেকে বেশি মজা। আর রাত্রেবেলায় আমাদেরকে খাবার দিয়েছিল তারা হাঁসের মাংস, মাছের ভর্তা, সাথে ছিল কোক আর একটা করে মিষ্টি। সবকিছু মিলিয়ে সব থেকে খাবারের কথা যদি বলি তাহলে বেস্ট আর বেস্ট। আর আমরা যেই বোর্ডে ছিলাম সেই বোর্ডটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। নেক্সট ডে আবারও যেতে চাই। অ্যান্ড অবশ্যই কমেন্ট বক্সে তাদের ডিটেলস দেওয়া থাকবে, পেজ মেনশন করা থাকবে। আপনারা চাইলে খুব তাড়াতাড়ি বুকিং করে চলে যেতে পারেন টাঙ্গুয়ার হাওড়ে। আর অবশ্যই এই সিজন মিস করাই যাবে না। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।